দুনিয়া নষ্ট হয়ে গেছে, দুনিয়া নষ্ট হয়ে গেছে, হারামে সে দেড় বইয়া গেছে, এই পানে গর্ত বাইরাই না। মরা তো লাগবে, কবরের চিন্তাই আমি শেষ হয়ে যাব।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো আছি বোন।
বসবো। তা আপনি কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে ইনশাল্লাহ?
হ্যাঁ বোন বোন। হালার ভালার আইসে কি না কি কইয়া বয়, কোনটা হাত করে আল্লাহ জানে। যাকে একটা উত্তর দিয়ে দিব, উত্তরটা আমার কম নাই দিব।
ভাই শরীর স্বাস্থ্য আল্লাহ দিলে ভালো আছে
খুব ভালো, খুব ভালো ভাই। ওই যেভাবে দেশে হারামি চলে, এবার আমি বাইরে বাইরে না ভাই, ঘরে থাই, আল্লাহ বিল্লাহ করে দেখেন না, সব সময় আমি তপসি করি।
না? সেইটা ঠিক আছে যে আপনি যে পরগেজদার মানুষ, এটাও ঠিক আছে, কিন্তু ভাই একটা সমস্যা হয়ে গেছে বুঝছেন। আজ তিন চার তিন চার সপ্তাহ ধরে আপনি মসজিদেও যান না, নামাজও নামাজেও যান না, কি অবস্থাটা কি আপনার?
কন কি ভাই, তিন সপ্তাহ ধরে মসজিদে যাই না আমি, নামাজ শোনা যায় কি আর রুম ভাই, কবরের চিন্তায় বাসি না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সুজন দেখছো কি কয়, নামাজ না পড়া হ্যাঁ ঘরে বয়ে থাকে, হ্যাঁ কবরে চিন্তা করে, এটা কোনো কথা হইল?
হ্যাঁ হ্যাঁ, কবর
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আহ
ভাই এটা তো জীবনেও শুনি নাই যে আপনি নামাজ পড়বেন না, মসজিদে যাইবেন না, ঘরে বয়ে বয়ে আপনি কবরের চিন্তা করবেন, আর এটা আল্লাহর কাছে তো মাপ পাওয়া যাবেন, এটা কোনো কথা হইল?
আহ কত হইলে? হ্যাঁ হ্যাঁ Salam bhai, দেখেন না আমি সারাদিন তো সিলাইয়ে তপসি পড়ি। আর এই যে আমি যে কইলেন তিন সপ্তাহ ধরে আমি মসজিদে যাই না, এই এই জিনিসটা তো মোর কাছে একটু জিগাইবে নাকি? ও আমি আজান দেয়, কোনো আয়োজনই তো শুনি না, কোনো কানে আয়োজন শুনি না, আমি কেমন যাব?
আচ্ছা, আজান আপনি শুনেন না ঠিক আছে, কিন্তু মসজিদে তো কারেন্ট নাই। কারেন্ট নেই, আপনি তিন চার সপ্তাহ আগে যে আপনার সত্তর হাজার টাকা দেওয়া হইলো ব্যাটারির লেগিয়া, মসজিদের ব্যাটারির লেগিয়া, তাহলে সে টাকা গেলেও তো আপনি দিলেন না, মসজিদেও যান না, সে ব্যাটারিও দিলেন না, তাহলে আপনি আজান শুনবেন করতে?
এই যে কেশিয়ার সাহেব, আমি যে করলেন সত্তর হাজার টাকা খাইয়া লাইছি, আমি আমি খাইছি, হুম, আমি ওই টাকা দিয়া জমি রাখছি, এই জমিনে ধান ফান হইব, হে আমরা খামু, আর খামু না ইকা। ওইটা কি আপনি আনছেন?
না, আপনি আনছেন।
তুমি আনছো?
না।
তোমারে আর আমনে তুমি আনেন না।
না
মুই ঢাকা গেছি, ভাড়া দিছি, পাটোয়াটলি তোনে এই জব্বারের তোনে সত্তর হাজার টাকা আমি আনছি বেঠারির যায় নাকি? আর আমারটা খরচ আছে না?
না, খরচ আছে ঠিক আছে।
হ্যাঁ, আমি ওই খাইয়া লাইছি। সমস্যাটা কি আপনার? সমস্যাটা কি?
আপনারা যে আমার এইগুলি বানাইলেন, তাহলে পরে এই জনগণের কাছে তো মুসল্লি, মসজিদের তো মুসল্লি আছে, তাদের কাছে তো ডেলি প্রত্যেক সপ্তাহে আমাকে জবাবদিহিতা করতে হয় যে আপনারা ব্যাটারির টাকা কি করলেন, আমরা যে মসজিদে অনুদান দিলাম সেই টাকাগুলি কি হইলো, মসজিদের একটা উন্নয়নের জন্য আমরা দিলাম সেই টাকাগুলি কি হইলো, আমরা আজানও শুনতে পাই না, মাইকও বাজে না, আমাদের সমস্যা হয়ে যায়, আপনারা এগুলি কি করলেন? এই সুজন, তুমি কিছু কও।
হ্যাঁ, কথা তো ঠিকই আছে। আঙ্গো তো যে জব দিয়েছে, আপনি তো কি ইয়া সভাপতি ঘরের ভিতরে বসে আপনি কবরের চিন্তা করতেছেন। তা মসজিদে যাওয়া মসজিদে যাওয়া খবর লওয়া লাগে না? হ্যাঁ, মুসলিম মুসলিমকে বুঝানো লাগে না? হ্যাঁ
শোনো, তোমরা সেক্রেটারি আর কেশিয়ার হইছো, তোমার ঘরে বানাইছে কেডা?
হ্যাঁ,
বানাইছে কেডা? আমি বানাই নাই?
তা আপনি বানাইছেন দেখি কন কি সব কথা কি আঙ্গ শুনতে হইব?
হ্যাঁ, আপনিই বানাইছেন,
তাই আর হলো ওই যে মসজিদ, ওই মসজিদে জমি দিছে কেডা?
হ্যাঁ, আপনি দিছেন,
আপনার বাপে,
এবার ওই মসজিদ বানাইছে কেডা?
আপনারাই বানাইছেন।
আপনারাই বানাইছেন।
তাই সবই যদি আমার, আমি কি লিখে যাবো? তোমার ঘরে রাখছি না?
হ্যাঁ, তা আঙ্গ আঙ্গ কথা কিছু সবসময় হয়নি তাহলে?
আমগো কথা তো আর সবসময় মুসল্লিরা মানে না রে ভাই, আমারও তো অনেক ঝগড়াঝাটি হয়ে যায়।
মানুকা না মানুক মুসলিম বাইরে যাও গা।
হ্যাঁ,
তো তোমরা ইমাম সাহেব আর তোমরা দুজনে নামাজ পড়া, মুসল্লি আমাকে দরকার নেই।
এটা একটা কথা হইলো?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কোনো কথা হইল?
হ্যাঁ হ্যাঁ, আপনি আবার ঘরে বয়া আপনি ব্যাটারি টাকা আইন না খায়া বুয়া দেখে আপনার কবর চিন্তা করতেছেন।
হ্যাঁ, আল্লাহর এক, আল্লাহর ঘর, আল্লাহর একটা প্রতিষ্ঠান।
চিন্তা করছো?
হ্যাঁ, এটা কোনো কথা?
ওই ওই ব্যাটারিটা আমি খাই না, অনেকে আনছে।
হ্যাঁ, আপনি আমরা আঙ্গুর রাখছেন কি লেগে আপনার?
হ্যাঁ, আম করে রাখছে কি লিগা?
হ্যাঁ,
তোমার করে পাবলিক সার্টিফিকেট দিছে, তোমরা হইছো কেশিয়ার সভাপতি ম্যানেজার, কেশিয়ার সভাপতি ম্যানেজার।
হুম হুম সব কি আপনি, সব আপনি একা খাওয়ানি লেগেছেন?
আচ্ছা ভাই শোনেন, দাঁড়াও সুজন দাঁড়াও।
আমি একাই খাবো।
আচ্ছা ভাই শোনেন, আপনি মসজিদে যাইবেন না, নামাজ পড়বেন না, আল্লাহর কাছে মাপ চাইবেন না, আপনি ঘরে বসে বসে কবরে চিন্তা করবেন।
হ্যাঁ,
আপনি কি মনে করছেন যে আমার বাপে মসজিদে জায়গা দিছে, মসজিদ আমরা করছি, এটাই আপনারা মাপ পাওয়া যাবেন? এটা কোনো কথা হইল?
ওই দাও, আমি তো হে চিন্তাই আছি, কারণ মসজিদ হইলো, মসজিদের জায়গা হইলো আমার বাহির, মসজিদ বানাইছি আমরা, সবকিছু করি আমরা, ব্যস্ত আমাকে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কোনো কথা হইলো ভাই?
কইলেই ব্যস্ত দিয়ে দেবো আপনাকে না।
আবার আর একটা জিনিস শোনেন, আমার চাচাই
আপনি আপনি আরেকজনের হক মেরে রেখে আবার আপনার ব্যস্ত আপনার হয়ে যাবে।
বাকি সুজন বড় বড় কথা কইও না।
হ্যাঁ শোনেন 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 সভাপতি সাহেব শোনেন, এই মরে গেলে আছে না, হ্যাঁ আল্লাহর হক মারলো আল্লাহ মাফ করবো, আর এই সাধারণ মানুষের হক মেরে ঘরে বয়ে বয়ে কবর চিন্তা করলে জীবনও মাফ পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম, অত টেনশন করিও না। মোর ওই চাচাই আবুল কাশেম, মোর চাচাই মৌলবী আসলে এই কবর, এই যে মসজিদের পাশে ওই যে কবরটা কার, ওই কবরটা কার?
হুম হুম কিন্তু কি হয়েছে কবরটাকে কি হয়েছে?
মোর চাচা। মোর চাচা যদি বেচতে যায় আমিও যাবো।
হুম অত কথা বুঝি না, মানে আপনি যেমনি হোক ব্যাটারি দিবেন, মসজিদে মাইকে কান গেলে আওয়াজ শোনা যায় না, ব্যাটারি দিবেন, টাকা দিবেন।
কি
কারণ আপনি সভাপতি দেখে কারণ আপনি কি সব লয়ে নেবেন নি?
তোমরা কি আবার
ভাই এখন আপনার সভাপতি একটা মান্যগণ্য ব্যক্তি, আমরা চাই না যে আপনি অপমান হন, ঠিক আছে? আর আপনার লাস্টে বেশি কথা বলবো না, লাস্টে একটা কথা বলে যাই। দেখেন, আল্লাহর কাছে আপনি অন্যায় করবেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিব, কিন্তু এই যে জনসাধারণের যে অনুদানের টাকাটা মসজিদের তরফে দেওয়া হয়েছে, সেই টাকাটা আপনি যদি মেরে খায় যান বা সেইটা যদি আপনি আত্মসাৎ করেন, আপনি জীবনেও মাফ পাইবেন না।
জীবন মাপ পাইবেন না, তোমার করে কার মাপের লেগে বুড়াইব তোমার করে। আর আমার আমরা মাপ এমনি পাবো। চাচা আমার আলেম, এই এরপর মসজিদ সব কিছু সব কিছু আমাকে সব সব আমার কথা শোনো খারাপ।
এই এই হ্যাঁ হ্যাঁ কথা বাদ, এই এই শোনেন শোনেন মুরব্বী, এই সভাপতি না আমরা এটা মানি না, জায়গা দিস দিকে কি সব মেয়েরা এবার আমরা এই করুন, আপনি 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 আর মসজিদে যাবেন না, আপনার মসজিদের প্রতি কোনো হক নাই আর।
ওই
কি হয়েছে?
আমার সভাপতি রাখবা না, হ্যান করবা ত্যান করবা, আবার টাকা খাইছি কেটা হে হিসাবটা করাই কোনটা নিবা।
হুম হুম
এই মসজিদ কার, ব্যাটারি কার, আমি কার?
আল্লাহ আল্লাহ আল্লাহ
তাহলে আল্লাহটা আমি খাইছি, তোরা কেনা?
তাই তো তোমার তো যারা কারা মানে আমরা মানুষের হারা দিন চিন্তা চিন্তা করে মানুষ আমরা না, আল্লাহ কি কইছে আপনার একা একা খাইতে সব।
হ্যাঁ মানুষের মানুষ আনছি না, আমি আনছি না। হ্যাঁ কি আহ মসজিদ আল্লাহ, বেঠারি আল্লাহ, আমিও আল্লাহ।
হুম হুম হুম
আল্লাহটা আমি খাইছি, আল্লাহ আমার বিচার করবো, তোরা কারা?
হুম না ওইটা চলবো না, আল্লাহ আপনার
আচ্ছা শুনুন দাঁড়াও, আচ্ছা ভাই শুনেন, আপনি যে হিসাব ধরে রাখছেন এই হিসাব কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিকাইব না।
হ্যাঁ হুম
কি লেগে বিকাইব না জানেন? মসজিদের জায়গা তো আরো অনেক অনেক মানুষ দিছে, দিছে না, সেখানে মসজিদ হইছে না, নামাজ পড়ে না, সব এই পৃথিবীর পর কিন্তু অনেক মসজিদ আছে, যে কোনো না যে কোনো একটা ওসিলায় মসজিদটা হইছে।
অল্প দিছে।
সেই রকম একটা ওসিলা আপনার বাবাই ছিল, তাই জায়গাটা দিয়েছিল, এখানে মসজিদ হইছে। তার মানে এই লয় যে আপনারা এই ওসিলায় আপনারা জান্নাতে যাইবেন। তাই যদি হইতো তাহলে পৃথিবীর পর কেউ নামাজ পড়তো না, সবাই একটা করে মসজিদ দিয়ে দিয়ে জায়গা দিয়ে দিয়ে নিশ্চিন্তায় আপনার মতন টেহা মাইরে খায়া মনে হয় খুব আনন্দতে আছেন, পান খাচ্ছেন, চুন খাচ্ছেন, খানা খাদ্য খাচ্ছেন, হ্যাঁ আবার হাতে একটা তসবিও লইছেন মিয়া, মসজিদের টাকা মেরে খাইয়া মিয়া, শরমেরও তো দরকার নেই।
দেখেন না, দেখেন না অবস্থাটা দেখেন না। আবার বাটপারি করেন মিয়া।
সুজন ওঠো, কারণ হ্যাঁ এখন যে নেশায় পড়ছে, হ্যাঁ যে সত্তর হাজার সত্তর হাজার টাকা খাইছে না, হ্যাঁ মনে করছে যে দিন মনে করে এরমই যাইব।
হ্যাঁ লন। আর বইয়ে আল্লাহ
যাও যাও যাও।
তো ভাই শোনেন, আল্লাহর ঘরের জিনিস মানুষ অনুদান দিছে ভাই, নামাজ না পড়ে এইগুলি বেহালালি খাইয়া ভাই কেউ কোনোদিন সুখী হইতে পারে না, আর আপনিও পারবেন না, বুঝছেন? আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না, বুঝতে পারছেন? যদি আপনার সবুদ্ধি উদয় হয় তাহলে পরে আপনি মসজিদের ব্যাটারিটা দিয়ে আসেন, যাতে আজান শুনতে পারে অনেক লোকেই। আপনিও যান, নামাজ কালাম পড়েন, আপনি একজন মান্যগণ্য ব্যক্তি, আপনারা সবাই সভাপতি বানাইছে, সে ইজ্জতটুক আপনি রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই এই যে বসেন বসেন, আপনারা যাইয়েন না, মোর কথাটা শুনে যান ভাই।
না না
আসলে কি আমি ওই হারাম খাইতে খাইতে সুদ ঘুষের ব্যবসা তো করি, হারাম খাইতে খাইতে মনে করেন হারামে আমার শরীর পুরা টক বক টক বক করে, দেখেন না? এই জন্যই তো কই কি আমি নামাজ তো কি আর কবর চিনতে পারছি না। আসলে যে নামাজ না পড়লে নামাজ তো বেহেশতের চাবি, এই জিনিসটা আমার ভাই জানা ছিল না। আর আপনারা আমার সভাপতি বানাইছে, ইনি হলো সেক্রেটারি, আপনি হলেন কেশিয়ার ভাই। আসলে আপনারা যা কইছেন ভাই সত্য। আসলে আল্লাহর হক লইয়া গেলে আল্লাহ মাফ করতে পারে, এটা সত্য, কিন্তু মানুষের হক লইয়া তো গেলে আল্লাহ মাফ করবো না। আমি ভুল করছি ভাই। ওই যে মসজিদের টাকাটা, এটা তো সবাই হক, যত মুসল্লি আছে, আমি মারাত্মক ভুল করছি। যাক ভাই, এই যে শোনেন, আমারে আপনারও মাফ করে দিয়েন, আর মুসল্লির কাছে ভাই আমিও মাপ চামু, আল্লাহর কাছে তো মাপ চামু। আগামী আগামী বৃহস্পতিবার আমি বেটারি কিনিয়া তারপর আমরা লগে শুক্রবার হইতে সুন্দর মতো জামাত করুম, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করুম, আর কোনোদিন এই মসজিদে টাকা মারিয়া খাবো না।
আচ্ছা ভাই, তাহলে আমরা এখন আসি,
কিছু খাওয়া দাওয়া করেন ভাই?
এখন খাবো দাবো না ভাই, এখন মসজিদের থেকে বা ডাইরেক্ট বাইরে আপনার কাছে আইছি, কারণ অনেক ঝগড়াঝাটি হয়েছে মুসল্লিগণের সাথে। এখন দশ জনের সাথে তো আর আমরা দুইজনে টিকতে পারি না, বুঝছেন?
না
আর মুসল্লিরা যারা যে কথা বলছে তারা তো হক কথা বলছে। দেখেন ভাই, হকের জয় চিরদিন, আর বাতিলের জয় কোনোদিনও হয় না।
সীমিত না,
আজ দুনিয়ার থেকে আপনি চলে যাইবেন, চিরস্থায়ী যেখানে ঘুমাইবেন, সেই চিন্তা ভাই বয়ে থাকলে বয়ে থাকে করলে হইব না। এই জিনিসটার ওইখানে যাতে আসান পান, আরাম পান, শান্তি পান, যাতে আপনি সহযোগিতা পান, সেই কাজ মসজিদে নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করে এই জিনিসগুলি আপনার চাইতে হইব।
বুঝছেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমি যাতে নিজের ভুলটা ভাঙছি, এখন আমি সুন্দর মতো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে অংশগ্রহণ করতে পারি।
আচ্ছা ভাই, তাহলে আমরা আসি, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কথাটা মনে রাখবেন ভাই। হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে। আসলে ভাই সভাপতি তো আমি, সেক্রেটারি আর কেশিয়ার সাহেব আমাকে যা বইলা গেছে আসলেই ঠিক, আমার টাকার লোভ বেশি। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করি, বাংলাদেশের এখনো যারা মসজিদের সভাপতি সেক্রেটারি আছেন, অধিকাংশ মানুষের, সবাই না, কিছু অংশ লোকের আমার মতো লোভ, তো আশা করি এই লোভ আর করবেন না। মসজিদের এক টাকাও খায়েন না, এক টাকা খাইলে সত্তর টাকা দেওয়া লাগে। এই হিসাব করিয়া সাবধানে সবাই সেক্রেটারি সভাপতি পদ পালন করিয়েন। হ্যাঁ, আর একটা কথা, খেজমতে খোদা পাওয়া যায়।